দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি এবং এই ডুপ্লেক্স বাড়িগুলো বাংলাদেশে তৈরি হচ্ছে। বাংলাদেশের steelpac এই বাড়িগুলো তৈরি করছে। আমি এখন রয়েছে steelpac এর ফ্যাক্টরিতে এবং এই বাড়িটি নিয়ে আরও একটি রিভিউ ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে এবং এই ভিডিওটি করার পর পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু হিউজ রেসপন্স এসছে এবং বাংলাদেশের বাইরেও যারা অবস্থান করছেন তারাও কিন্তু এই বাড়িটা বাড়িগুলো করার জন্য যোগাযোগ করছেন এবং অনেকগুলো প্রশ্ন কিন্তু এসছে এটার বাজেট কেমন এবং কি কি পরিমাণে জায়গা করা যাবে। আমি ইনশাল্লাহ এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং দর্শক দেখতে পাচ্ছেন কটেজটির পিছনের পোর্শন এবং দর্শক দেখতে পাচ্ছেন এই কটেজটির ওয়াকওয়ে এটি। এবং এই কটেজগুলো আসলে যে রেঞ্জে করা পসিবল সেটা হচ্ছে যে খরচ পড়তে পারে, আসলে খরচটা ডিপেন্ড করছে হচ্ছে কাস্টমারের রিকোয়ারমেন্টের উপরে, সে কাস্টমার কী ধরনের আসলে কিভাবে কি পরিমাণ বাজেটের মধ্যে করতে চাচ্ছে সে বাজেটের মধ্যে কিন্তু আসলে করা পসিবল। কারণ এখানে যে কটেজটি রয়েছে এটা কাস্টমাইজ একটি কটেজ এবং এটা এখানে যে প্লেটগুলো ব্যবহার করা হয়েছে এবং যে হলো বক্সগুলো ব্যবহার করা হয়েছে এই হলো বক্সগুলো থিকনেসের উপরে কিন্তু অনেকটা প্রাইস ডিপেন্ড করে। আমি শেয়ার করার চেষ্টা করছি। এবং এই থিকনেসগুলোকে আরও চিকন করে কিন্তু করা পসিবল এবং অনেকে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু করে নিতে পারেন। এবং এখানে যে মেটালগুলো ব্যবহার করা হচ্ছে, যে রুফশিটগুলো ব্যবহার করা হয়েছে, এই রুফশিটগুলো কিন্তু কাস্টমাইজ রুফশিট। এই রুফশিটগুলো কিন্তু চেঞ্জ করে আরও পাতলা রুফশিটও ব্যবহার করলে খরচ অনেক কমে কমে যাবে। এবং কেউ যদি এই স্ট্যান্ডার্ডে নিতে চান, যে স্ট্যান্ডার্ডটা এখন এখন রয়েছে, যে স্ট্যান্ডার্ডটাকে মেনটেন করা হচ্ছে, যেহেতু steelpac একটি ব্র্যান্ড কোম্পানি, পুরো বাংলাদেশের রিনাউন্ড একটি প্রতিষ্ঠান, তারা তাদের তারা তাদের কোয়ালিটি মেনটেন করে এই কটেজটিকে তৈরি করেছে। সেই ক্ষেত্রে আপনারা সরজমিনে এসে যে কোনো কাস্টমার কিন্তু ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, ভিজিট করে কটেজগুলোকে দেখে পছন্দ করে নিতে পারেন এবং কতটুকু জায়গার মধ্যে এই কটেজগুলো করা পসিবল সেটাও আমি ইনশাল্লাহ শেয়ার করবো। এবং দর্শক আমি একটি রুমে ঢুকছি এবং আমি এখানে ফিটিংসগুলো দেখানোর চেষ্টা করছি। এই ফিটিংসগুলোর উপরে কিন্তু আসলে খরচ অনেকটুকু ডিপেন্ড করে এবং যেটুকু জায়গা করা সম্ভব। আসলে যেহেতু এখানে তিনটি, যারা এই এই ভিডিওটি দেখছেন তারা আমাদের আরও একটি ভিডিও রয়েছে চ্যানেলে, ওই চ্যানেলের ওই ভিডিওটা দেখলে বিস্তারিত একটি ইনশাল্লাহ ধারণা পেয়ে যাবেন। এবং এখানে উপরে রয়েছে বিশাল একটি বেডরুম রয়েছে এবং ইউরোপিয়ান আদলে কিন্তু উইন্ডোগুলোকে তৈরি করা হচ্ছে। নিচে দুইটি বেডরুম রয়েছে এবং এখানে ড্রয়িং কাম ডাইনিং স্পেস রয়েছে এবং এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু রুমগুলো বাড়ানো সম্ভব, কমানো সম্ভব। এবং এখানে নিচে নিচতলায় টয়লেট রয়েছে দেখতে পাচ্ছেন এবং যা দেখতে পাচ্ছেন এবং পাশে একটি রুম আমি শেয়ার করছি।
এবং দর্শক দেখতে পাচ্ছেন গ্রাউন্ড লেভেল থেকে কিন্তু অনেক উঁচুই, অনেক উঁচু অবস্থায় কিন্তু এই কটেজগুলোকে সেট আপ করা হয়। এবং যে কোনো পরিসরের জায়গায় কিন্তু ছোট বড় যে কোনো পরিমাণ জায়গার মধ্যে কিন্তু এই ডুপ্লেক্সগুলোকে তৈরি করা সম্ভব এবং এই ডুপ্লেক্সগুলোকে আরও বড় করা যাবে। তিনতলা বিশিষ্ট ডুপ্লেক্স করা ইনশাল্লাহ পসিবল হবে। এবং যারা আরও বিস্তারিত জানতে চান আমাদের চ্যানেলে এই কটেজ নিয়ে আরও একটি ভিডিও রয়েছে, ভিডিওটিকে ভিজিট করতে পারেন। এবং এই কটেজের দাম রিলেটেড, প্রাইস রিলেটেড কোয়ারির জন্য আপনারা সরজমিনে আসতে পারেন অথবা মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন করতে পারেন ইনশাল্লাহ বিস্তারিত জানতে পারবেন।